বন্ধুরা, গত বছর এই সময়ে আমি এই বাগানটিতে এসেছিলাম। তখন বেশ প্রাণ চঞ্চল ছিল এই বাগানটিতে। অনেক দূর দূরান্ত থেকে এই বাগানটিতে লোকজনের বেশ সমাগম ছিল এবং কয়েক মণ কমলা এই বাগান থেকে বিক্রি হতো। কথা বলছি উত্তরের জনপদ নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলার উত্তর সোনাখুলি গ্রাম থেকে। একটা সময় আমরা কমলার কথা যদি মাথায় আসতো, আমরা চিন্তা করতাম শিলিগুড়ি, দার্জিলিং অথবা সিলেট জেলা, অন্যান্য জেলা সম্পর্কে আমরা চিন্তা করতাম। এখন উত্তরবঙ্গেও খুব সুন্দর সুস্বাদু কমলা চাষ হচ্ছে। গত বছর বেশ ভালো কমলা এখানে ধরেছিল, এবছরও ধরেছে কিছুটা, তবে গত বছরের থেকে কিছুটা কম। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কমলা, কমলার সাইজগুলো একটু ছোট সাইজের, চায়না প্রজাতির কমলা, বাট বেশ সুস্বাদু এবং মিষ্টি কমলাগুলো। একটু জুম করে কাছে এনে দেখাও জায়গাটা, একটু কাছে এনে দেখাও যে কমলা গাছে ধরে আছে কমলা, দেখতে পাচ্ছেন আপনি যে। বন্ধুরা, শীত মৌসুম মানে কমলার মৌসুম, আর শীতে কমলা আমরা সবাই টুকিটাকি কিন্তু পছন্দ করি। আমাদের দেশের বর্তমানে কিন্তু বিভিন্ন জায়গায় কমলার বিভিন্ন প্রজাতির চাষ রয়েছে। একটা সময় আমরা চিন্তা করতাম ভারতের দার্জিলিং, সিলেট জেলা সম্পর্কে যে কমলা হয়তো সেখানেই উৎপন্ন হয়, আর কোথাও হয় না। বাট বর্তমানে Bangladesh এর বিভিন্ন জায়গায় কিন্তু কমলার চাষ হচ্ছে। যেমন গত বছর আমি ঠাকুরগাঁয়ে গিয়েছিলাম, ঠাকুরগাঁয়ে আপনাকে দেখিয়েছিলাম অনেক সুন্দর একটি কমলার বাগান রয়েছে সেখানে, অরেঞ্জ ভ্যালি নামে। আজ এবারও হয়তো যাবো সেখানে, দেখা হবে ওখান থেকে। আজ আমি আপনাদের দেখাচ্ছি আমাদের নীলফামারী জেলার সৈয়দপুরের একটি কমলা বাগান। আর দেখতে পাচ্ছি তিনি কমলা গাছের মাঝে মাঝে সুপারি গাছ লাগিয়েছেন এবং এখানে সম্ভবত যে কুমড়ো চাষ করেছেন, মাঝখান দিয়ে ফাঁকা জায়গাটি উনি ব্যবহার করেছেন। অর্থাৎ তিনি প্রতিটি ইঞ্চি ইঞ্চি জায়গা ব্যবহার করেছেন, কোনো অংশ তিনি অব্যবহৃত রাখেননি। এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর এক থোকা কমলা ঝুলে আছে এখানে। পাশে দেখতে পাচ্ছেন মাঝখানে সারিবদ্ধভাবে সুপারি চারা, এই যে এখানে লাগানো হয়েছে কুমড়ো চারা। বেশ ভালো, আমার অনেক ভালো লেগেছে কমলা বাগানটি। কমলা বাগানটির যিনি ওনার তিনি নেই আজ বাসায়, তাই তার সাক্ষাৎকার দিতে পারছি না, যেটা আমি গত বছর আপনাদেরকে সাক্ষাৎকার দিয়েছিলাম ওনার। অবশ্য বাগানটি দেখতে পাচ্ছেন আপনারা, বেশ বড়সড়, পারিবারিকভাবে নিজস্ব জায়গায় তিনি এই কমলা বাগানটি তৈরি করেছেন।
এই যে প্রতিটি রো উনি রোতে তিনি কুমড়ো চারা লাগিয়েছেন, পাশাপাশি এই যে লাগিয়েছেন সুপারি চারা। জাস্ট তার পাশেই রয়েছে কমলা গাছ এবং কমলা। যা হোক, পাখিও একটি কমলা খেয়েছে, আমার ক্যামেরায় ধরা পড়েছে। যাক, পাখির একটি আহারের ব্যবস্থা হয়েছে এখানে।